নমস্কার, কেমন আছেন সবাই? আমার ছোট্ট ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগত জানাই। বহুদিন বড় কোনো ট্যুর আর করে ওঠা হচ্ছেও না, সময়ও পাচ্ছি না। তাই হঠাৎ মনে হলো ঘরের কাছে তো ডায়মন্ড হারবার আছে, চলে যাই একদিনের জন্য। ফেরার পথে ইলিশ মাছ কিনেও আনা যাবে, তার সাথে প্রকৃতিটাকেও একটু দেখা যাবে। এই বলে একটা ছুটির দিন দেখে রওনা হলাম ডায়মন্ড হারবার। আমরা প্রথমে বেহালা শখের বাজার গেলাম। ওখানে একটু দাঁড়াতেই এসপ্ল্যানেড থেকে যে সমস্ত ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে এক্সপ্রেসগুলো আসে, সেই এক্সপ্রেসে উঠে পড়লাম। আর কন্ডাক্টরকে বললাম, চলুন আমাদের নিয়ে যাবেন ডায়মন্ড হারবার। আর এখন তো ডায়মন্ড হারবার মানেই সবার প্রথমে মনে আসে পুণ্যলক্ষ্মীর রিসোর্ট। আমাদের একটা উদ্দেশ্যও ছিল যে ডায়মন্ড হারবার গেলে পুণ্যলক্ষ্মী রিসোর্টে দুপুরে লাঞ্চটা সারব। এই হচ্ছে পুণ্যলক্ষ্মীর রিসোর্টটা যাবার রাস্তা। এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি মেঠো পথ ধরে পুণ্যলক্ষ্মী রিসোর্টের সামনে। অনেকটা ঠিক রায়চকের র্যাডিসন ফোর্টের মতন। সেদিনের লাঞ্চে আমরা অর্ডার দিয়েছিলাম সবই ইলিশ মাছের ওপর, শুধু তার সাথে একটু অ্যাড করেছিলাম পোস্তর বড়া, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাপে আর চাটনি। আর পুণ্যলক্ষ্মীতে যে ইলিশ মাছটা ওরা দিচ্ছিল সেটা নাকি এই গঙ্গারই ইলিশ। দুপুরের লাঞ্চ সেরে একটু বেরোলাম পুণ্যলক্ষ্মী রিসোর্টের ভেতরটা ঘুরে দেখব বলে। বেশ সুন্দর গঙ্গার ধার তো। আমি ঘুরছিলাম আর একটা কথাই মনে হচ্ছিল, এই ধরনের ল্যান্ডগুলো মনে হয় কলকাতা পোর্ট ট্রাস্টেরই, তাদের থেকে এরা কিনে নিয়ে এই ধরনের রিসোর্টগুলো তৈরি করছে।
গঙ্গাকে আমরা যেভাবে দেখি না কেন, সবটাই যেন আমাদের মনকে মুগ্ধ করে। এই গঙ্গাই যখন আবার হরিদ্বারের ওপর দিয়ে বয়ে চলে, সেই দৃশ্য যেন আরও অপূর্ব লাগে। আবার বারাণসীর ওপর দিয়েও যখন এই গঙ্গা বয়ে যায় এবং তার ওপর যখন সন্ধ্যা আরতি হয়, সেই দৃশ্য যেন মন ছুঁয়ে যায়। সামনেই দেখুন একটা ডেকের মতন করা রয়েছে। চলুন ডেকের ভেতর উঠে দেখি ডেক থেকে গঙ্গাকে দেখতে কেমন লাগে। এই হচ্ছে ডেকের ওপর ওঠার সিঁড়ি। আমরা যথারীতি সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলাম। সামনে গঙ্গাকে কি চমৎকার দেখতে লাগছে দেখুন। আমরা তো সত্যি ঘুরতে খুব ভালোবাসি, তাই প্রকৃতির কাছে যখন চলে আসি তখন তাকে এত কাছ থেকে উপভোগ করার আনন্দটাই আলাদা। সে ডায়মন্ড হারবারই হোক আর কাশ্মীরই হোক আর হিমাচল প্রদেশই হোক, প্রকৃতি সব জায়গায় যেন বড় সুন্দর। কলকাতার একঘেয়ে জীবন থেকে তো একটু মনের বৈচিত্র্য আনে এই ধরনের ছোট ছোট ট্যুরগুলো। অথচ বেশি খরচাও নয়। শখের বাজার থেকে ডায়মন্ড হারবারের ভাড়া এক্সপ্রেসে পার হেড আটত্রিশ টাকা। ভাবুন, আটত্রিশ টাকায় প্রকৃতিকে কত কাছ থেকে দেখার সুযোগ মেলে। শুধু সময় বুঝে মনের ডানাগুলোকে একটু উড়িয়ে দিতে হয়, তাহলেই ব্যাস, ভীষণ আনন্দ। পুণ্যলক্ষ্মী রিসোর্ট থেকে বেরিয়ে আমরা একটি টোটো ধরলাম। টোটোর দাদাকে বললাম আমাদের একটু ডায়মন্ড হারবার ঘুরে দেখান। ওনার সাথে ঘুরতে ঘুরতে উনি বললেন এখানে একটি পার্ক তৈরি হয়েছে, আপনি পার্কটার ভেতরে যেতে পারেন। তো আমিই গেলাম, দেখলাম রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মূর্তি করা রয়েছে এবং এখানে অনেক লোকজন এসে বসছেন, আইসক্রিম বিক্রি হচ্ছে। ভালো লাগলো দেখতে। ছোট একটা ছোট পার্ক। পার্কটার নাম দিয়েছে মুক্তাঙ্গন। এরপর ওখান থেকে আমরা চলে আসি বেনফিশ সেন্টারের কাছে। এই জায়গাটার নাম হচ্ছে বেনফিশ সেন্টার। এই যে দেখুন, ব্রিজের পাশে ছোট ছোট কত নৌকো দাঁড় করানো রয়েছে। এই নৌকোগুলো করে ভোরবেলা প্রচুর মাছ আসে এবং এখন বেশি ইলিশ মাছটাই আসে। আমরা সামনে থেকেই গঙ্গাকে এত কাছ থেকে দেখেছি তো, আর মাঝে মাঝেই দেখছি আকাশে ঘন কালো মেঘ ঘনিয়ে আসছে, বেশ লাগছিল। ওখান থেকে চলে আসি আমরা কপিল মুনির আশ্রমে। এটি হলো কপিল মুনির আশ্রম। কথিত আছে কপিল মুনি যখন গঙ্গাসাগরে গেছিলেন, এখানে উনি এসে বেশ কিছুদিন ছিলেন। এখানে একজন সাধু আছেন যিনি এই মন্দিরে দেখাশোনা করেন। ওনাকে বলাতে উনি গেট খুলে দিলেন। আমরা এসে একটু মন্দিরের ভেতরটা ঢুকলাম। এই হচ্ছে কপিল মুনির আশ্রম। এরপর আমরা ওখান থেকে চলে আসি ইলিশ মাছের বাজারে। এই যে দেখুন লবস্টার। আর এই যে ইলিশ মাছগুলো দেখছেন, এগুলো গতকাল রাত্রে, মানে আমরা যেদিনকে গেছি তার আগের দিন রাত্রে এই মাছগুলো গঙ্গাতে উঠেছে। এগুলো সব ছশো, সাতশো, আটশো গ্রামের ইলিশ মাছ, বেশিও আছে, এক কেজি দেড় কেজিরও আছে। এগুলো সব হাজার টাকা করে কেজি। দেখতে এত চমৎকার লাগছে যে কি বলবো।
এরপর আমরা ওখান থেকে বেরিয়ে চললাম সরকারি বাস ধরব বলে কলকাতার উদ্দেশ্যে। এই ছিল আমাদের সেদিনের ডায়মন্ড হারবার ট্যুর। চলুন আজ ভিডিও আমি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার একদিনের ডায়মন্ড হারবার ট্যুর কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।